আজকে সকালবেলা দেখো চারিদিকে একদম ঝলমল করছে রোদ। তো চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো মেলে দিতে। তো এই যে দেখো জামা কাপড়গুলো আমার কাচা হয়ে গেছে, এবার এগুলোকে আমি মেলে দেব। তো এত সুন্দর রোদ উঠেছে, কালকে কিন্তু হঠাৎই দুপুরবেলা থেকে বৃষ্টি হচ্ছিল, আর আজকে দেখো কি সুন্দর ঝলমল করছে চারিদিকে রোদ। তো আমি আজকে জামা কাপড়গুলো আগে মেলে দিই, তারপর অন্য কাজ করব। হ্যালো এভরিওয়ান, আমি তনিমা, তনিমা ডেলি লাইফে সবাইকে স্বাগত। আমার দেশ ও দেশের বাইরের সকল দর্শক বন্ধুদেরকে শুভ সকাল জানিয়ে আজকের ব্লগ ভিডিওটা শুরু করছি। এই কয়দিন তোমাদের সঙ্গে আমি দুর্গাপুজো কীভাবে কাটিয়েছি, কেমন কাটিয়েছি, তো সেটাই তোমাদের সঙ্গে এই কদিনের ভিডিওতে আমি শেয়ার করেছি। আজকে আবার সেই পুরনো ভিডিও, মানে পুরনো যে কাজকর্ম সারাদিনের আমার থাকে সেই সব কাজকর্ম নিয়ে সাজানো আজকের ব্লগ ভিডিওটা। আশা করি আমার সকল বন্ধুদেরকে আমি শেষ পর্যন্ত পাশে পাবো। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ, তারা আমাকে অনেক সাপোর্ট করছে। তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করে যাচ্ছ সেইভাবে আমাকে সাপোর্ট করে দিও একটু, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি কখনো এগিয়ে যেতে পারবো না। আর নতুন বন্ধুদেরকে অবশ্যই বলবো তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর একটা কমেন্ট করে দিও। আমার সবসময় কমেন্ট তো দেখা হয় না, তো যদি আমি ভুলে যাই তোমরা ফের কমেন্ট করো, আমি কিন্তু অবশ্যই তোমাদের এই কমেন্ট ধরে তোমাদের চ্যানেলে পৌঁছে যাব। আজকে আমি ব্রেকফাস্টের জন্য বানিয়েছিলাম সুজির হালুয়া আর হচ্ছে রুটি, আর আমার হাজব্যান্ড নিয়ে এসেছে সিঙ্গারা আর হচ্ছে যেমন চা হয় চা। এটাই আমাদের ব্রেকফাস্ট আজকে ছিল। তো আমি এখনও ব্রেকফাস্ট করিনি, কেন কি আমি পুজো করিনি এখনও, পুজোটা করব তারপর ব্রেকফাস্ট সারবো। তো সেই মতো আমি আগে কি করছি, জামা কাপড়গুলোকে মেলে দিচ্ছি, তারপরেই আমি পুজো করব। তো যাই হোক, তো আমার বন্ধুদেরকে আর একটা কথা আমি বলি, আমি যখন তোমাদের ভিডিওগুলো দেখি তখন কিন্তু আমি ফুল ওয়াচ করে যাই। হয়তো সবসময় বড় কমেন্ট করা আমার সম্ভব হয় না, তো আমি যখন তোমাদের ভিডিওতে এসেছি মানে আমি কিন্তু ফুল ওয়াচ করে দিই, এটা তোমরা সবাই কিন্তু বিশ্বাস করতে পারো। আমি এখানে সততার সঙ্গেই কাজ করতে এসেছি, যতটা আমি পারবো নিজের থেকে সততা বজায় রাখবো। তো এইটা তোমাদেরকে আমি বলে দিলাম। আর দেখো আজকে আমি না বাজারে গিয়েছিলাম, বাজার থেকে শুজনি শাক নিয়ে এসেছি। তো বেশ টাটকা শুজনি শাকগুলো দেখেছি। তো আজকে আর শুজনি শাকটা করতে পারবো না, এটাকে আমি বেছে রেখে দেবো, পরে করব। আর একটা চাল কুমড়ো নিয়ে এসেছিলাম, একটা বাঁধাকপি পেয়েছি নিয়েছি। আর দেখো এখানে কুমড়ো রয়েছে, ঢ্যাঁড়স আছে, উচ্ছে আছে, আর রয়েছে এখানে আর একটা রয়েছে লাউ শাক, লাউ শাকটাও আমি এনেছি, আর রয়েছে চিচিঙ্গা।
আজকে আমি ধোকার তরকারি করব, সেই জন্য ধোকাটাকে আমি রেডি করে রেখে দিলাম, পরে এটা করব। আর দুপুরে লাঞ্চের জন্য আমি করছি কি, লাউ শাকটাকে কেটে নিয়েছি আর তার সঙ্গে কিছু সবজি কেটে নিয়েছি। লাউ শাকের একটা চচ্চড়ি বানাবো। আমাদের শনিবার দিনকে নিরামিষ হয়, তো সেই জন্য নিরামিষ চচ্চড়ি করব। ভেবেছিলাম একটু শাকটাতে বড়ি দিয়ে করব, তো আর ভালো লাগলো না, দেরিও হয়ে গিয়েছিল, সেই জন্য শাকটা এমনি একটু সবজি দিয়েই করে নিয়েছিলাম। আর এদিকে আমি কি করছি, আলু ভাজা করছি। আলু ভাজার সঙ্গে রয়েছে পটল ভাজা, বেগুন ভাজা আর হচ্ছে কুমড়ো ভাজা। এই চার রকমের সবজি ভাজছি, কেন কি এক একজন আমরা এক এক রকমের ভাজা খেতে ভালোবাসি, তো সেই মতো অল্প অল্প করে ভেজে নিচ্ছি। আর এই যে দেখো সবজিটা আমার হয়ে গেছে, নামিয়ে রেখেছি। আর এদিকে ভাতও হয়ে গেছে। আর একটু ডাল করে নিয়েছি, ওটা আর তোমাদেরকে দেখালাম না। এদিকে সবজিগুলো যেগুলো বাজার থেকে এনেছিলাম সেগুলোকে না গোছানোর টাইম পাইনি। তো রান্নাটা যখন আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, তো তখন আমি কি করলাম, সবজিগুলোকে আমি কি করলাম বাস্কেটের মধ্যে ভরে রাখবো বলে ফ্রিজ থেকে বাস্কেটটা বের করে নিয়েছি। এরপর আমি কি করলাম, সব সবজিগুলোকে বাস্কেটে ভরে আমি ফ্রিজের মধ্যে রেখে দিলাম। তো আর আমার এই কয়দিন আমি রেগুলার ভিডিও দিতে পারছি না, কেন কি মনটা আমার একদমই ভালো নেই। গত এক মাস যাবৎ আমার বোনের মেয়েটা মানে অসুস্থ, ও এখনও সুস্থ হয়নি। তো সেই জন্য আমি রেগুলার ভিডিও করছিও না, অল্প যা একটু করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, কেন কি এটাও আমার একটা কাজের মধ্যে পড়ে, যেহেতু আমি এই প্ল্যাটফর্মে এসেছি। তো তারপরে দেখো আমি কি করলাম, আমার শ্বশুরমশাইকে খেতে দিয়ে দিলাম। আর তারপরেই আমি সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর এদিকে বাসনটাও মাজা হয়ে গিয়েছিল, বাসন মাজা হয়ে গিয়েছিলো, গ্যাস পরিষ্কার করা হয়ে গিয়েছিল। আর এদিকে আমি কি করেছি, হচ্ছে রাতে যে ধোকার তরকারিটা করব বলেছিলাম সেটাও আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর নিজের জন্য আমি ভাতটা বেড়ে নিয়েছি। আর তারপরে আমি খাওয়া দাওয়া সেরে আমি বসে পড়েছি একদম হচ্ছে শাকগুলোকে বাছতে। মানে যে শুজনি শাকটা এনেছিলাম ওটা তো মানে বেছে রাখতে হবে, ওটাকে না বেছে রাখলে না ওটাকে একটু ধৈর্য ধরে করতে হবে। তো সেই জন্য আমি ওটাকে কি করেছিলাম, রেখে দিয়েছিলাম। তো দুপুরবেলা তো আমি শুই না, ঘুমোই না, আমি দুপুরবেলা ঘুমোতে ভালোবাসি না। তো সেই মতো আমি কী করি, আমি বসে বসে টিভি দেখি। তো আজকে আর টিভি দেখলাম না, আজকে বসে বসে শাকটাকে ছাড়িয়ে রেখে দিলাম। তো আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে, আমার নতুন বন্ধুদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর আমার পুরনো বন্ধুরা তারা তো অবশ্যই আমার সাথে আছে, আমি জানি। তো যাই হোক, এই যে দেখো কত বেরোলো শাকের ময়লা, দেখো ছাড়িয়ে শাকটা যখন ছাড়িয়ে রাখলাম দেখো কইটুকু হলো, আর তার ময়লাটা দেখো শাকের থেকে বেশি হয়ে গেছে। তো আমার দেখে না হাসি লেগে যাচ্ছে। আর শাকটার না দামও কিন্তু প্রচুর নিয়েছে জানো তো, একটা করে আঁটি 10 টাকা। আর আমরা যখন গ্রাম থেকে এমনি মাঠে ঘাটে আমরা এমনিই তুলে নিয়ে আসতাম, আর শহরে এসে দেখো সেই শাককে আমাকে কিনে খেতে হচ্ছে। তো সেটাও মনে মনে ভাবছি আর হাসছি। যাই হোক, আজকে চলি, আসবো একটা নতুন ভিডিওর সঙ্গে।